আলহামদুলিল্লাহ, আমার বাড়ির কাজ শুরু হয়ে গেছে। সবার একটা স্বপ্ন থাকে যে তার নিজের সুন্দর একটা বাড়ি হবে। আজ আমার স্বপ্নটা পূরণ হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তোমরা অবশ্য ক্যাপশন দেখে বুঝে গেছো যে আজকে আমি অনেক খুশি। আজ আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অনেকদিন ধরে ভাবছিলাম যে আমার একটা সুন্দর বাড়ি হবে, আমার ঘরটা সুন্দর পরিপাটি করে সাজাবো, যে ঘরে গেলে আমার সারাদিনের ক্লান্তি দূর হবে। এসব ভাবতে ভাবতে ফাইনালি ঘরের কাজে হাত দিয়েই ফেললাম। সেই দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত আমি ভাড়া বাসায় থাকি, প্রায় সাত বছর, লম্বা একটা সময়। এখন আর অন্যের বাসায় থাকতে ভালো লাগে না। সবসময় ভাবতাম কবে যে নিজের একটা বাড়ি হবে। আজ আমার সেই ছোট্ট স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। সত্যি বলতে অন্যের বাসায় থাকতে আর ভালো লাগে না। অন্যের বাসায় থাকা মনে হয় পরধীন, মনের মতো কিছু করতে পারি না। সেই জন্য নিজের বাড়িতে থাকাটা অনেক বেশি প্রয়োজন, যেখানে নিজের ইচ্ছা মতো সবকিছু করতে পারবো, কেউ বাধা দিতে আসবে না, বাসা চেঞ্জ করার ঝামেলাও থাকবে না। শহরে কিছু কিছু বাড়িওয়ালা আছে, তারা নিজেদের যে কি মনে করে তা আমার জানার বাইরে। তাদের অনেক অহংকার। তাদের বাসা ভাড়া থাকলে তারা মনে করে ভাড়াটিয়াদের বাড়ি ঘর নাই। তারা অনেক সময় খোঁচা মেরে কথা বলে, পান থেকে চুন খসলেই অনেক খারাপ ব্যবহার করে। তাই ঠিক করে নিয়েছি বাড়ি ভাড়া আর থাকবো না। এদিকে সকাল সকাল মিস্ত্রি ভাইরা চলে এসেছে, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে ভাইদের সাথে কাজে সাহায্য করলাম। অনেকদিন কাজ করার অভ্যাস নেই, সেজন্য একটুতেই হাঁপিয়ে গিয়েছিলাম। আর আজকে অনেক বেশি গরম পড়ছে, অতিরিক্ত গরম পড়ায় আমরা সবাই ঘেমে একাকার হয়ে গেছি। বলে রাখা ভালো, আমার বাড়ি পদ্মা নদীর পাড়ে। আসলে পদ্মা নদীর পাড়ে হওয়ায় আমি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবো। আর সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আমি আমার ঘরে শুয়ে সূর্যোদয় দেখতে পারবো। এই সূর্যোদয় দেখার জন্য মানুষ হাজার হাজার টাকা খরচ করে কক্সবাজার এবং নেপাল, জাপান বিভিন্ন দেশে যায় শুধুমাত্র এই সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু এটা আমি আমার ঘরে শুয়ে থেকে দেখতে পারবো। আসলে আমি অনেক এক্সাইটেড। আমার বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে মেন পদ্মা নদী। আর এই পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে পর্যটক এসে এখানে ভিড় জমায়। আমি আমার নিজের ঘরে শুয়েই এই সৌন্দর্য উপভোগ করতে পারবো। আসলে আজকের এই দিনটা ভোলার মতো না। নিজের একটা বাড়ি, আসলে এটা সত্যিই স্বপ্নের একটা ব্যাপার। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আসলে যখন নিজে ইনকাম করবেন বা নিজে কিছু একটা করবেন, তখন দেখবেন আপনার নিজের মধ্যেই অনেক ভালো লাগবে। আমার নিজের মধ্যে আসলে অনেক অনেক আনন্দ ফিল করতেছিলাম। আসলে আমি এত অল্প বয়সে এতটা এগোতে পারবো আমি কখনো ভাবতে পারিনি। দুই হাজার আঠারো সালে আমি যখন বাড়ি থেকে বের হয়ে যাই তখন আমার বয়স ছিল মাত্র সতেরো বছর। আসলে আমি তখন ফরিদপুর শহরে যাই। আমি অনেক ভেবেছিলাম, অনেক চিন্তা করতাম যে কি করব, কিভাবে দিন চলবে, কি দিয়ে কি করব। ওই যে কথাই আছে না, রিজিকের মালিক আল্লাহ, ঠিক আল্লাহ আমাকে বিপদের সময় সাহায্য করেছে। আমি ফরিদপুর শহরে থেকেছি, অনেক কষ্ট করেছি, এমন এমন দিন গেছে খাইনি। আসলে আমার খোঁজ খবর নেওয়ার মতো কেউ ছিল না।
কেউ কখনো আমাকে ফোন দিয়ে বলেনি যে আমি কি করতেছি, কেমন আছি। সেই দিনগুলো মনে পড়লে আসলে আমার অনেক কষ্ট লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মহান আল্লাহ তাআলা আমার একটা ইনকামের পথ দিয়েছে। আসলে বেকারত্ব যে একটা বোঝা, যে বেকার শুধুমাত্র সেই বুঝতে পারে। হ্যাঁ, আমি এই জিনিসগুলো হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসায় মহান আল্লাহ তাআলার রহমতে এখন আমার ইনকামের পথ হয়েছে, আমি এখন এখান থেকে ইনকাম করতে পারছি। তো আলহামদুলিল্লাহ ডাল ভাতে আমার চলে যাচ্ছে। আমাদের সমাজে বেকার ছেলেদেরকে সবাই অবহেলা চোখে দেখে। আসলে তারা কখনো ভাবে না যে এই বেকার ছেলে একদিন প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠিত হয়ে পুরো পরিবার সহ পুরো গ্রামকে চমকিয়ে দিবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, সফলতার গল্প সবাই শুনতে আসে, ব্যর্থতার গল্প কেউ কিন্তু শুনতে আসে না। আপনি যখনই সফলতা অর্জন করবেন তখনই আপনি সবার, আর যখন আপনি ব্যর্থ হবেন শুধু এই ব্যর্থতার দায়ভার শুধু আপনি নিজে একাই। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করবেন, আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।